সবাইকে স্বাগতম ইন্দ্র আর্য অ্যাস্ট্রো সায়েন্সের পক্ষ থেকে। আজ 10ই ডিসেম্বর 2025। আজকের দিনটি কেমন যাবে আপনার জন্য? প্রেম, সম্পর্ক, পরিবার, টাকা পয়সা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য সব কিছু নিয়ে আজ বলবো। শেষে থাকছে আজকের শুভ সময়, শুভ রং এবং দিনের গুরুত্বপূর্ণ পরামর্শ। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। চলুন শুরু করি আজকের রাশিফল মেষ থেকে মিন। মেষ রাশি, আজকের দিনটি অত্যন্ত শুভ আপনার জন্য। এনার্জি খুব ভালো থাকবে। যে কাজগুলো আপনি অনেক দিন ধরে করতে চাইছিলেন কিন্তু সেগুলো কমপ্লিট হচ্ছিল না, আজ সেগুলো করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আজ অফিসে নিজের কাজ দেখানোর সুযোগ পাবেন। বড় কোনো দায়িত্ব আজ আসতে পারে, কিন্তু ভয় পাবেন না, আপনি খুব ভালোভাবে সামলে নিতে পারবেন। যারা চাকরির খোঁজ করছেন তাদের কারো মাধ্যমে ভালো খবর পাওয়ার সম্ভাবনা আজ আছে। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় নতুন ক্লায়েন্ট বা নতুন অর্ডার পাওয়ার সম্ভাবনা আছে। টাকা আটকে থাকলে কিছুটা ফিরে আসতে পারে আজ। প্রেম ক্ষেত্রে প্রেমের সম্পর্কে আজ শান্তি ফিরবে। ঝগড়াঝাটি থাকলে সঙ্গে নিজেই কথা বলতে চাইবেন। সিঙ্গেলদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা আজ আছে। পারিবারিক দিক থেকে পরিবারের কারো কাছ থেকে খুশির খবর আজ পেতে পারেন। মা বাবার সাথে সময় কাটালে মানসিক শান্তি আজ পাবেন। স্বাস্থ্যে এনার্জি ভালো থাকবে, তবে মাথা ব্যথা হতে পারে। জল বেশি করে খেতে হবে। শুভ রং লাল, শুভ সময় সকাল 9টা থেকে 11টা। আজকের পরামর্শ, রাগ নিয়ন্ত্রণে রাখতে হবে। বৃষরাশি, আজ একটু স্থির এবং ধীর গতির দিন। আজ মিশ্র ফলদায়ক। আপনার মন আজ শান্ত থাকতে চাইবে, কিন্তু আশেপাশের মানুষ আপনাকে ব্যস্ত করে তুলতে পারে। কর্মক্ষেত্রে চাপ থাকবে, কিন্তু শেষে ভালো ফল পাবেন। কাজে কেউ সাহায্য চাইলে সাহায্য করুন, এটি ভবিষ্যতে আপনাকে উপকারে আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে আজ বিনিয়োগ করলে তাড়াহুড়া না করাই ভালো। ধীরে সুস্থে চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। প্রেম ক্ষেত্রে পুরনো প্রেম মনে পড়তে পারে। বর্তমান সম্পর্কে ছোট ভুল বোঝাবুঝি হতে পারে, তবে দিন শেষে সব ঠিক হয়ে যাবে। পারিবারিক দিক, পরিবারে কারো শরীর খারাপ থাকলে নজর দিতে হবে। বাড়িতে অতিথি আসতে পারে। স্বাস্থ্যে মাথা ভার লাগা বা ঘুমের সমস্যা হতে পারে। রাতে একটু জল কম খেতে হবে। শুভ রং সাদা, শুভ সময় দুপুর 1টা থেকে 2টো। পরামর্শ, নিজের অনুভূতি প্রকাশ করুন। মিথুন রাশি, আজ আপনার দিনটি অত্যন্ত শুভ। আপনার যোগাযোগ আপনার শক্তি। ফোনে, মেসেজে, কথোপকথনে সব জায়গায় আপনি আজ আকর্ষণীয় থাকবেন। কর্মক্ষেত্রে আপনার দিন আজ খুব ভালো যাবে। প্রেজেন্টেশন বা নতুন আইডিয়া দিলে প্রশংসা পাবেন। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় লাভ হবে, বিশেষ করে যারা মিডিয়া, নেটওয়ার্কিং, লেখালেখি বা সেলস মার্কেটিংয়ে আছেন। প্রেম ক্ষেত্রে নতুন কারোর সঙ্গে আজ শুরু হতে পারে কথা। সঙ্গী আপনাকে সময় দিতে চাইবে, ধৈর্য ধরে শুনতে হবে। পারিবারিক দিকে বাড়িতে হাসি আনন্দ থাকবে। ভাই বোনের সাথে পরিকল্পনা আজ হতে পারে। স্বাস্থ্যের স্ট্রেস কমবে, ঘুম ভালো হবে। শুভ রং সবুজ, শুভ সময় বিকেল 4টে থেকে 6টা। পরামর্শ, বেশি কথা না বলে দরকারি কথাই আজ বলতে হবে। কর্কট রাশি, আজ আবেগ একটু বেশি থাকবে। দিনটি মোটামুটি মিশ্র যাবে। ছোট বিষয়ে মন খারাপ হতে পারে, কিন্তু দিন শেষে ভালো অনুভব করবেন। কর্মক্ষেত্রে আজ কাজের চাপ থাকলেও ভালো ফল আসবে। সহকর্মী কেউ বিরক্ত করতে পারে আজ, আপনাকে উপেক্ষা করতে হবে। ব্যবসা ক্ষেত্রে পুরনো ক্লায়েন্ট থেকে আজ লাভ আসার সম্ভাবনা, টাকা ফেরত পাওয়ার আজ যোগ আছে। প্রেম ক্ষেত্রে প্রেমের সম্পর্কে আবেগ বেশি থাকবে, কথায় ভুল হলে দূরত্ব বাড়তে পারে। আজ সৎ ও শান্তভাবে কথা বলতে হবে। পারিবারিক দিক থেকে পরিবারে খুশির পরিবেশ থাকবে। মা বাবার ভালো খবর আজ আসতে পারে। স্বাস্থ্যে পাচনতন্ত্রের সমস্যা হতে পারে, মশলাজাত খাবার কম খেতে হবে। শুভ রং নীল, শুভ সময় সকাল 10টা থেকে 12টা। পরামর্শ, আবেগে ভুল সিদ্ধান্ত নেওয়া যাবে না। সিংহ রাশি, আজ দিনটি অত্যন্ত শুভ। আজ আত্মবিশ্বাস খুব ভালো থাকবে। আলোচনায় কাজে মানুষের সামনে আপনি উজ্জ্বল থাকবেন। কর্মক্ষেত্রে উচ্চপদস্থ কারো কাছ থেকে প্রশংসা বা সুযোগ পেতে পারেন। নতুন কাজের দায়িত্ব আজ আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় বড় লাভের দিন। নতুন পার্টনারের সঙ্গে কথা হতে পারে। প্রেম ক্ষেত্রে ইগো কমাতে হবে। প্রেমের সম্পর্কে আত্মসম্মান থাকলেও নম্রতা গুরুত্বপূর্ণ। পারিবারিক দিকে পরিবারের ছোটোখাটো অনুষ্ঠান বা আনন্দ আজ হতে পারে। স্বাস্থ্যে পেটের সমস্যা বা শারীরিক ক্লান্তি হতে পারে। শুভ রং সোনালি, শুভ সময় সন্ধ্যে 7টা থেকে 8টা। পরামর্শ, নম্রতা বজায় রাখতে হবে। কন্যা রাশি, আজ দিনটি একটু ব্যস্ততার দিন। আপনার সারা দিন আজ একটু ব্যস্ততায় কেটে যাবে। কর্মক্ষেত্রে আজ কাজে গতি আসবে। ফোকাসড খুব ভালো রাখবেন। নতুন কাজ শিখতে ইচ্ছা বাড়বে। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় টাকা আসবে। আজ চুক্তি করলে লাভ হবে। প্রেম ক্ষেত্রে প্রেমে শান্তি, সঙ্গীর সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা আজ করতে পারেন। পারিবারিক দিকে বাড়িতে খুশির খবর আসবে। ফ্যামিলি টাইম উপভোগ করতে পারবেন। স্বাস্থ্যে শরীর ভালো থাকবে, শুধু গ্যাস বা হজমের সমস্যা হতে পারে। শুভ রং ধূসর, শুভ সময় সকাল 8টা থেকে 9টা। পরামর্শ, নিজের কাজের প্রতি মনোযোগ দিতে হবে। তুলা রাশি, আজ দিনটি আপনার অত্যন্ত শুভ। মন ভালো হলেও আশেপাশে একটু চাপ বাড়তে পারে। কর্মক্ষেত্রে অফিসে চাপ থাকলেও কাজ ভালো হবে। আর সিদ্ধান্ত নিতে সময় নিতে হবে। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় লাভ ক্ষতি দুই থাকতে পারে, ফালতু খরচ বাড়তে পারে। প্রেম ক্ষেত্রে প্রেমে নতুন সূচনা আজ হতে পারে। অতীত ভুলে নতুনভাবে এগোতে পারবেন। পরিবারে কারো অভিমান আজ ভাঙতে হতে পারে। স্বাস্থ্যক্ষেত্রে পিঠ বা কোমরের ব্যথা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ সময় দুপুর 3টে থেকে 5টা। পরামর্শ, খরচকে একটু নিয়ন্ত্রণ করতে হবে। বৃশ্চিক রাশি, আজ দিনটি আপনার একটু ইমোশনালভাবে কাটবে। আপনি যা ভাবছেন তা অনেকটাই সত্যি হবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুরা সক্রিয় হতে পারে, কিন্তু আপনাকে হারাতে পারবে না। নিজের কাজের উপর নজর দিতে হবে। ব্যবসা ক্ষেত্রে আজ বড় লাভের সম্ভাবনা, টাকা আটকে থাকলেও পেতে পারেন। প্রেম ক্ষেত্রে আজ বড় কোনো সিদ্ধান্তের দিন। প্রেমের ক্ষেত্রে গভীরতা আজ বাড়বে। পারিবারিক ক্ষেত্রে পরিবারের শান্ত পরিবেশ, স্বাস্থ্যে সর্দি কাশির সমস্যা হতে পারে। শুভ রং কালো, শুভ সময় রাত 8টা থেকে 9টা। পরামর্শ, কারোর উপর বেশি বিশ্বাস আজ করতে পারবেন না। ধনুরাশি, আজ অত্যন্ত ভালো দিন। আজ ভ্রমণের যোগ আছে, মানসিকভাবে খুব ফ্রেশ থাকবেন। কর্মক্ষেত্রে কাজের নতুন সুযোগ আসবে, নতুন লোকের সঙ্গে যোগাযোগ হবে। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় লাভ নিশ্চিত, চুক্তি করলে লাভ হবে। প্রেম ক্ষেত্রে প্রেমের দূরত্ব দেখা দিতে পারে, তবে কথা বললেই ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পারিবারিক দিক থেকে পরিবারের কারোর সঙ্গে আলোচনা প্রয়োজন হতে পারে আজ। স্বাস্থ্যে আজ গভীর সংকট নেই, শরীর খুব ভালো থাকবে। শুভ রং বেগুনি, শুভ সময় সকাল 11টা থেকে 12টা। পরামর্শ, অহংকার আজ করতে পারবেন না। মকর রাশি, আজ পরিশ্রমের ফল মিলবে, কাজে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে আজ উৎসাহ দেবে এবং চাকরিতে উন্নতির কথা আজ উঠতে পারে। ব্যবসা ক্ষেত্রে আজ ব্যবসায় নতুন লাভের সুযোগ আছে। প্রেম ক্ষেত্রে সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও শক্ত হবে। সিঙ্গেলদের প্রেম প্রস্তাব আজ আসতে পারে। পারিবারিক দিকে পরিবারের দায়িত্ব আজ পালন করতে হবে আপনাকে এবং পালন করলে আপনি সফল হবেন। স্বাস্থ্য ভালো থাকবে। শুভ রং বাদামি, শুভ সময় দুপুর 12টা থেকে 1টা। পরামর্শ, নিজের উপর ভরসা রাখুন। কুম্ভ রাশি, আজ দিনটি অত্যন্ত ভালো এবং সৃজনশীল আইডিয়ার দিন, মন খুব ভালো থাকবে। কর্মক্ষেত্রে নতুন কাজ শুরু করার দিন, অফিসে আপনার আইডিয়া সবার চোখে পড়বে। ব্যবসা ক্ষেত্রে ব্যবসায় নতুন ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিনিয়োগে আজ লাভ হবে। প্রেম ক্ষেত্রে নতুন সম্পর্ক হতে পারে, প্রেমে আনন্দ পাবেন। পারিবারিক দিকে বাড়িতে শান্ত সময় এবং স্বাস্থ্যক্ষেত্রে ঠান্ডা কাশি হতে পারে। শুভ রং আকাশি নীল, শুভ সময় বিকেল 5টা থেকে 6টা। পরামর্শ, আজ বড় সিদ্ধান্ত নিতে পারেন। সর্বশেষ রাশি মীন রাশি, আজ আবেগ ও আধ্যাত্মিকতা বেশি থাকবে। নিজের মনে প্রশ্ন জাগবে, উত্তরও পাবেন। কর্মক্ষেত্রে একটু ধৈর্য ধরে রাখতে হবে। কেউ আপনার কাজে বাধা দিতে পারে, কিন্তু আপনার সফলতা কেউ আটকাতে আজ পারবে না। ব্যবসা ক্ষেত্রে টাকা নিয়ে চিন্তা বাড়তে পারে, বড় খরচ আজ হতে পারে। প্রেম ক্ষেত্রে প্রেমের সম্পর্কে গভীরতা বাড়বে। আজ সঙ্গীর মন একটু খারাপ থাকতে পারে। পারিবারিক দিকে পরিবারে শান্তি থাকবে। স্বাস্থ্যে হালকা মাথা ব্যথা বা ক্লান্তি। শুভ রং আকাশি, শুভ সময় সকাল 7টা থেকে 9টা। পরামর্শ, বেশি ভাববেন না। এই ছিল আজকের 10ই ডিসেম্বর রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। নমস্কার।